ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যে ব্যক্তি জয় পেয়েও আমার ভক্তি করে না, সেই দুর্বুদ্ধি মানুষ মুক্তির সিঁড়ি পেয়েও তাতে চড়ার চেষ্টা করে না। যে দুঃখ ভোগ করেছে সে আগে গিয়ে সুখী হতে পারে, কিন্তু দুঃখ দেওয়া লোকগুলো কখনো সুখী হতে পারে না। নিজের মধ্যে করুণা রাখো, কিন্তু আবেগ নয়। মেঘের বৃষ্টি থেকে ফুল ফোটে, মেঘের গর্জন থেকে নয়। বাজে ব্যক্তি যতই মিষ্টি কথা বলুক না কেন, তা আপনার অসুস্থতার কারণ হবেই। কিন্তু ভালো ব্যক্তি যতই তেতো হোক না কেন, পরে ঔষধ হিসেবে কাজে লাগবেই। যেভাবে একটি প্রদীপ নিজের প্রকাশ না কমিয়ে হাজার প্রদীপকে জ্বালিয়ে দিতে পারে, তেমনইভাবে যদি খুশিকে ভাগ করা যায়, তাহলে খুশির কখনো অভাব হবে না। একজন মানুষ কতটা শিখেছে তা তার সার্টিফিকেট দিয়ে প্রকাশ পায়, কিন্তু সেটা কতটা বুঝতে পেরেছে সেটা তার ব্যবহার দেখে বোঝা যায়। সবাই আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমরা কারোর সাথে দেখা করি, আমরা তখন প্রথমে হাসি। এতটা তেতো হবেন না যে কেউ থুতু করে ফেলবে, আবার এতটা মিষ্টিও হও না যে কেউ গিলে ফেলবে। লোকেরা আপনার সম্পর্কে কী ভাবে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে ঠিক কী ভাবছেন তা গুরুত্বপূর্ণ। পরাজয় একটি শিক্ষা যা নিজেকে উন্নত করার সুযোগ দেয়। জীবনে আমরা যা চাই তা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের একটি সত্য এটাও যে আমরা যা চাই তা এতটা সহজ নয়। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।